এই মহিলা সকল পুরুষকর্মীদের তাদের প্যান্ট খুলতে বাধ্য করেন এবং তারপর এক এক করে সবার হথিয়ার দেখে চাকরির জন্য লোক নিতে থাকেন। কিন্তু যখন তিনি আর্যনের কাছে পৌঁছান, শুধু এক পলক দেখেই তাকে চাকরি দিয়ে দেন এবং বলেন যে কাল ঠিক সময়ে অফিসে চলে আসতে। লজ্জার কারণে আর্যন নিজের প্যান্ট পরে দ্রুত সেখান থেকে বেরিয়ে যায়। পরের দিন আর্যন পদত্যাগপত্র নিয়ে বসের অফিসে পৌঁছায়। ভেতরে ঢোকা মাত্রই বস তাকে লোভ দেখিয়ে বলেন যে যদি সে তার সাথে কাজ করে তাহলে তার প্রমোশনের সাথে সাথে স্যালারিও 5 গুণ বেড়ে যাবে। এই কথা শুনে আর্যনও রাজি হয়ে যায়। পরের দিন আর্যন যখন অফিসে যায়, তখন তার বসকে ছোট পোশাকে আরও সুন্দর লাগছিল। বস তখন মুচকি হেসে বলেন, যদি তুমি আজ আমাকে খুশি করে দিতে পারো তাহলে তোমার প্রমোশন হয়ে যাবে। কিন্তু আর্যন দৃঢ়ভাবে জানায় যে আমার স্ত্রী আমাকে খুব ভালোবাসে এবং আজ আমি এখানে ইস্তফা দিতে এসেছি। এই কথা শুনে বস আর্যনকে হুমকি দিতে শুরু করে, কিন্তু আর্যন ভয় না পেয়ে দরজা খুলে বাইরে চলে আসে। তখনই অফিসের সকল লোক এসে আর্যনকে অভিনন্দন জানায়, কারণ এই সবকিছুই ছিল কেবল একটি সততার পরীক্ষা।